দৈনন্দিন জীবনে আপনার mobile ফোন ইউজ করতে কিছু ডকুমেন্টস থাকে, ইম্পর্টেন্ট ডকুমেন্টস, যেটা আপনি ছাড়া আর কাউকে আপনি দেখাতে চাচ্ছেন না। ওই ডকুমেন্টসগুলিকে লক করে রাখার জন্য অনেকগুলি সিস্টেম অবলম্বন করে থাকে। অনেকের android ফোনে বাই ডিফল্ট app lock থাকে, ওই অ্যাপ লকে আপনি করতে পারবেন। কিন্তু যাদের ফোনে বাই ডিফল্ট app lock না থাকে, তারা অনেক সময় দেখা যাচ্ছে কি প্লে স্টোর থেকে কোনো অ্যাপ, এই ধরনের app lock apps ইউজ করেন, কিন্তু আপনি সিকিউর হচ্ছেন না। আজকে আপনাদেরকে এই চিন্তা থেকে মুক্ত দেওয়ার জন্য একটা secure apps দেখিয়ে দিচ্ছি।
যাদের android ফোনে বাই ডিফল্ট থাকে ওনারা সেটিংস অপশনে চলে যাবেন। সেটিংস অপশনে যাওয়ার পরে apps এই অপশনটিতে ক্লিক করবেন। এটাতে app lock, এটাতে ক্লিক করার পরে এখন এখানে নিচে টার্ন অন, এটাতে ক্লিক করে ফেলবেন। এটাতে ক্লিক করার পরে এখানে আপনার প্যাটার্ন চাইবে একটা, আপনি আপনার পছন্দ মতো প্যাটার্ন লক দিয়ে দিবেন, আবার অ্যাগেন দিবেন। এরপরে নিচে অ্যাড যে অপশনটি আছে এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে এখন দেখবেন আপনি এখানে যেটা প্রয়োজন এটা দিবেন, যেটা প্রয়োজন না এটা দিবেন না। এরপরে নিচে যে অপশনটি আছে ইউজ app lock, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে আপনার ফোনে বাই ডিফল্ট যে ফিঙ্গার লকটি আছে ওইটা দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনি এখানে আরও টিক মার্ক দিতে পারবেন। এটা হচ্ছে বাই ডিফল্টের জন্য। আর আপনার ফোনে যদি এই লকটি না থাকে তাহলে আপনি প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পরে সার্চ বক্সে টাইপ করবেন app lock. এরপরে সার্চ বক্সে টাইপ করার পরে এখানে নিচে অনেকগুলি লক app lock থাকবে। এই app lock, lock apps and password ষোলো এমবির যেই এই ক্যালকুলেটর আইকন থাকবে, এটা আপনি ইনস্টল করে নেবেন। এটা অনেক সিকিউর, এটা ইউজ করে আপনি অনেক মজা পাবেন। এরপরে ওপেন করবেন। ওপেন করার পরে এখানে ওনারা প্যাটার্ন চাইবে, আপনি আপনার পছন্দ মতো একটা প্যাটার্ন দিয়ে দিবেন। আবার এটাকে অ্যাগেন করে দিবেন। এরপরে তিন নাম্বার অপশনে এখানে একটা কোড চাইবে, আপনি আপনার লাকি কোড দিয়ে দিবেন আপনার ইচ্ছে মতো। দিয়ে দেওয়ার পরে এখানে ডান যে অপশনটি আছে নিচে, এটা ক্লিক করে ফেলবেন। ক্লিক করার পরে এই যে দেখেন এখানে আপনি ইচ্ছে করলে এখন টিক মার্ক দিয়ে এটার সাথে অ্যাড করে ফেলতে পারবেন লক। এরপরে আপনি নিচে যে অপশনটি আছে ওয়ান ট্যাপ লক, এটাতে ক্লিক করে ফেলবেন। এটাতে ক্লিক করার পরে একটা পপ আপ আসবে। এখানে এই আইকনগুলি রেড, এগুলিকে অন করবেন। অন করার পরে I got it নিচে যে অপশনটি আছে এটা ক্লিক করবেন। এটা ক্লিক করার পরে এখানে app lock এটা পারমিশন দিয়ে দিবেন। আবার ব্যাকে আসবেন, আবার দুই নাম্বারটাতে ক্লিক করবেন, I got it, এটাও পারমিশন দিয়ে দিবেন। এরপরে তিন নম্বরে যাবেন, আবারও I got it, এটা app lock, এটা পারমিশন দিয়ে দিবেন। এরপরে চার নম্বর অপশন, এটাতেও ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পরে I got it, এটা নো রেস্ট্রিক্টেড, এটা দিয়ে দিবেন। এরপরে একটি অ্যাড আসবে, এটা ক্যান্সেল করে দিবেন। এখন আপনি app lock আমাদের হয়েছে কিনা আমরা দেখি। এই যে দেখেন যেগুলি পাশে ব্লু আইকন আছে এগুলি app lock আছে। এখন আপনি চাইলে আরেকটা দিতে পারবেন, আপনার আপনার পছন্দ মতো অ্যাড করবেন বা অন করে ফেলবেন। এরপরে আমরা এটা কাজ করছে কিনা এটা একটু দেখি। ফেসবুকে যদি যাই, এই যে দেখেন এখানে অ্যাপ প্যাটার্ন লক চাচ্ছে, ওকে দিছেন, আপনার ফেসবুক ওপেন হবে। হোয়াটসঅ্যাপে সেম ভাবেই হচ্ছে। এই হচ্ছে app lock.
দিয়ে দিচ্ছি, যেখানে আপনি আপনার ফটোস, ভিডিওস, বিভিন্ন ডকুমেন্টস অনায়াসে আপনি রাখতে পারবেন কোনো ধরনের টেনশন ছাড়া। এবং ইম্পর্টেন্ট ভিডিও পেতে Tech Insearch-এর সাথে থাকুন।